বাহিরে এত সুন্দর একটা ওয়েদার, মেঘলা দিন, ভরপুর বাতাস ছেড়েছে, মানে বৃষ্টি আসার আগ মুহূর্তটা যেমন সুন্দর হয় ঠিক তেমনই। আর এই সময় আমি জানালার পাশে বসে বসে সেলাই করতেছি। কিছুদিন আগে আব্বু একটা ট্রাউজার এনেছিল আর সেটা আব্বুর লং হয়, তো আব্বু নিজে থেকেই কেটে দিয়ে আমাকে বলতেছিল এটা একটু তুমি সেলাই করে দিও, যেহেতু ঘরে মেশিন আছে তাহলে এটার জন্য বাইরে যাওয়ার কি দরকার। তো গত তিন দিন ধরে আমাকে পাগল করে ফেলতেছে কেন আমি সেলাই করে দিই না। অবশেষে আজকে বসলাম আর আজকের দিনটা এত সুন্দর। যাই হোক, তো এই তো বিকেলবেলা আমার কেন জানি মনে হইলো একটু লেবুর শরবত বানিয়ে খাই। মাঝে মাঝে আমার এই ক্রেভিংসটা উঠে, আমি আসলে বুঝতে পারি না কেন হয় এমন। আর লেবুর শরবতের সাথে এক দুই চামচ ট্যাং দিলে ওইটা আমার কাছে বেশি মজা লাগে। যাই হোক, তো সন্ধ্যায় কিছু একটা খেতে ইচ্ছে করছিল কিন্তু কোনো কিছুই বুঝে পাচ্ছিলাম না। তো ঘরে নুডলস ছিল, তাই সবাই বলতেছিল আজকে নুডলসের পাকোড়া তৈরি করো। তো যেমন কথা তেমন কাজ, আর পেটেও যেহেতু অনেক ক্ষুধা লেগেছে তাই আর বেশি কিছু না ভেবে সোজা চলে আসলাম তৈরি করতে। তো এখানে আমি পানি বসিয়ে দিয়েছিলাম, পানিটা যখন একদম গরম হয়ে যাবে তখন এতে দিয়ে দিলাম ম্যাগি নুডলসগুলো। নুডলসটা দিয়ে তারপর একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। নুডলসটা আমি একদম সিদ্ধ করব না, সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ করে দেন হচ্ছে নামিয়ে নেব। আর তারপর ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। ঠান্ডা পানি দিয়ে ধুলে নুডলসটা আসলে অনেকটা ঝরঝরে হয়। তারপর এই তো নুডলসের পানিটা ঝরিয়ে একটা বাটিতে নিয়ে নিলাম। এরপর এখন আমি এতে সব কিছু অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম বেশি করে পেঁয়াজ কুচি, তারপর কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, তারপর হচ্ছে জিরার গুঁড়া। যেহেতু এখানে আমি কাঁচামরিচ কুচি ব্যবহার করেছি তাই এখানে আর গুঁড়া মরিচ ইউজ করতেছি না। যাই হোক, দুই চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, আর সাথে তিন চামচ দিয়ে দিলাম ময়দা, আর সাথে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ সয়া সস। এরপর একটা ডিম দিয়ে দিব। আর মেইন যেটা সেটা হচ্ছে ম্যাগি মশলা। এখানে আমি এক প্যাকেট ম্যাগি মশলা পুরোটাই দিয়ে দিলাম। এরপর এখন হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। একদম আলু ভর্তা যেভাবে করে সেভাবে আবার করব না, আলতো করে একটু একটু সব একসাথে মিক্সড করে নিব। এইরকম হাতে মাখানোটাই আমার সবচেয়ে বেশি বিরক্তিকর লাগে, উফ হাতে একদম লেগে যায়। যাই হোক, তারপর আমি বড় একটা কড়াই নিয়ে এতে পরিমাণ মতো দিয়ে দিলাম তেল। তেলটা যখন একদম গরম হয়ে যাবে তখন চুলার আঁচটা কমিয়ে নুডলস মিক্সটা পাকোড়ার শেপ দিয়ে দিয়ে দিব। আর এটা কিন্তু একদম কম আঁচে ভাজতে হবে, তা না হলে উপর দিয়ে পুড়ে যাবে আর ভিতর দিয়ে কাঁচা থেকে যাবে। ভাইরে ভাই, এটা ভাজতে যে কতটা ওয়েট করতে হয়েছে আমাকে, কারণ আস্তে আস্তে হতে থাকবে। আমার তো একদমই ধৈর্য কুলাচ্ছিল না কখন আমি খাবো, কারণ সন্ধ্যাটা হতে না হতেই কোত্থেকে যে ক্ষুধা চলে আসে আল্লাহ মাবুদ ভালো জানে। আচ্ছা, এটা কি শুধু আমার সাথেই হয় নাকি আপনাদের সাথেও হয় বলেন তো? প্রতিদিন সন্ধ্যা হলে কোত্থেকে যেন ভরপুর ক্ষুধা চলে আসে, মনে হয় যেন আমি কতদিন ধরে না খাওয়া। যাই হোক, এই তো হয়ে গেল আমার সবগুলো নুডলসের পাকোড়া। আর এই পাকোড়াটা কিন্তু অনেক বেশি মজা, বিশেষ করে সস দিয়ে খেতে তো আরও বেশি মজা লাগে। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।